আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। রমজানুল মুবারকের এই বরকতময় মুহূর্তে আমি উপস্থিত হয়েছি এক জ্ঞানগর্ভ ও আকর্ষণীয় ওয়েব সিরিজ নিয়ে, যার নাম Oitihasik Rai. যেহেতু আজ আমাদের এই সিরিজের প্রথম পর্ব, তাই শুরুতেই আপনাদের জানিয়ে রাখি এই সিরিজে কি থাকবে। এই সিরিজে আপনাদের কাছে তিরিশটি পর্ব উপস্থাপন করব, যা পহেলা রমজান থেকে তিরিশে রমজান পর্যন্ত প্রতিদিন মাদানী চ্যানেল এবং দাওয়াত ইসলামীর ইউটিউব চ্যানেলে মাগরিবের আজানের পরপরই সম্প্রচারিত হবে। এতে আমরা অতীতের গুরুত্বপূর্ণ, জটিল, কমপ্লিকেটেড এবং কঠিন বিচারভিত্তিক সিদ্ধান্ত ও তাদের ইম্প্যাক্ট, প্রভাব নিয়ে আলোচনা করব। আজকের পর্ব শুরু করছি এক বিস্ময়কর রায়ের কাহিনী, যা শুধু দুই কবুতরের সাক্ষ্যের মাধ্যমে নির্ধারিত হয়েছে। শুনে নিশ্চয়ই আশ্চর্য হচ্ছেন, কিভাবে কবুতরের সাক্ষ্য কোনো রায় হতে পারে? অবিশ্বাস্য মনে হলেও এই সত্য ঘটনা জানতে হলে আপনাকে পুরো পর্বটি দেখতে হবে। ঘটনাটি ওই সময়কার, যখন শাম ও ইরাকের মধ্যকার সীমান্ত আলাদা হয়নি, তখন মসুল ছিল ইরাকের একটি প্রসিদ্ধ শহর। সেই সময় মসুল থেকে এক ব্যবসায়ী কিছু গবাদি পশু নিয়ে হালবের, অর্থাৎ আধুনিক সিরিয়ার উদ্দেশ্যে রওনা হল। হালব পৃথিবীর প্রাচীনতম শহরগুলোর একটি, যা বর্তমানে সিরিয়ায় অন্তর্ভুক্ত এবং আলেপ্পো নামে পরিচিত। ব্যবসায়ী সেখানে পৌঁছে একটি মুসাফিরখানায়, আজকের বাসায় হোটেলে বিশ্রাম নেন। সে সময় মুসাফিরখানাগুলো ছিল যাত্রীদের জন্য অস্থায়ী আবাসস্থল, যেখানে স্বল্প সময়ের জন্য থাকার ও আহার করার সুবিধা ছিল। তারা সেখানে শর্ট টাইম পিরিয়ড, অল্প সময়ের জন্য থাকতেন, বিশ্রাম নিতেন, খাবার গ্রহণ করতেন এবং অতঃপর নিজের গন্তব্যের দিকে রওনা হতেন। সে সময় হালবে একটি গবাদি পশুর হাট বসেছিল, যেখানে ব্যবসায়ী দ্রুত তার গবাদি পশু সেল আউট করে নগদ অর্থ লাভ করেন। এরপর তিনি পুনরায় মসুল ফেরার জন্য রওনা হন। কিন্তু তিনি জানতেন না যে এক ডাকাত শুরু থেকেই তার উপর নজর রেখেছিল। ডাকাত বুঝতে পেরেছিল যে এই ব্যবসায়ীর কাছে প্রচুর অর্থ রয়েছে, তাই সে সুযোগের সন্ধানে ছিল।
কবে ব্যবসায়ীর কাছ থেকে অর্থ ছিনিয়ে নেবে। শেষ পর্যন্ত সে এই সুযোগ পেয়ে গেল। মসুল ফেরার পথে ব্যবসায়ী এক নির্জন স্থানে একটি গাছের নিচে বিশ্রামের জন্য বসেন। সেই সুযোগে ডাকাত তার উপর ঝাঁপিয়ে পড়ে। সে তার গলায় ছুরি ধরে হুমকি দেয়, তোমার কাছে যা কিছু আছে সব দিয়ে দাও। ব্যবসায়ী আতঙ্কিত হয়ে চিৎকার করেন, সাহায্য চান, কিন্তু ওই স্থানে তার ফরিয়াদ শ্রবণ করার মতো কেউ ছিল না। তাই বাধ্য হয়ে তিনি তার সব অর্থ ডাকাতকে দিয়ে দেন। কিন্তু ডাকাত শুধু অর্থ লুট করে ক্ষান্ত হলেন না, সে ব্যবসায়ীকে হত্যা করার সিদ্ধান্ত নিল। ব্যবসায়ী প্রাণ ভিক্ষা চাইলেন, বললেন, তুমি যা চেয়েছ তা নিয়ে নিয়েছ, এখন দয়া করে আমাকে ছেড়ে দাও। আমার ছোট ছোট সন্তান আছে, আমি তাদের একমাত্র ভরসা, আমাকে হত্যা করো না। কিন্তু নিষ্ঠুর ডাকাত কোনো করুণা দেখাল না। সে বারবার তার ছুরি দিয়ে আঘাত করতে থাকে। ব্যবসায়ী প্রাণপণে বাঁচার চেষ্টা করে। সে বারবার তার চারপাশে তাকাচ্ছিল যেন কেউ এসে তাকে সাহায্য করে। হঠাৎ তার দৃষ্টি পড়ে উপরের গাছে। তিনি দেখেন গাছের ডালে দুইটি কবুতর বসে আছে। তখন ব্যবসায়ী কবুতর দুটিকে উদ্দেশ্য করে বলে উঠলেন, হে কবুতর দ্বয়, তোমরা সাক্ষী থাকো। অবশেষে ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যা করল এবং ব্যবসায়ীর কথাকে বিদ্রুপ করে বলল, হে কবুতর দ্বয়, তোমরা সাক্ষী থাকো। এরপর সে দ্রুত পালিয়ে গেল। এদিকে ব্যবসায়ীর পরিবার উদ্বিগ্ন হয়ে পড়েছে। অনেকদিন পার হলেও তিনি ফিরে এলেন না। তখন তার বড় ছেলে পিতার খুঁজে হালব রওনা দিল। সেখানে গিয়ে সে জানতে পারল যে তার বাবা নির্দিষ্ট দিনে এসেছিলেন, নিজের গবাদি পশু বিক্রি করেছিল এবং একটি নির্দিষ্ট পরিমাণ টাকা পেয়েছিল। কয়েকদিন পর আলেপ্পো থেকে কিছু দূরত্বে এক নির্জন স্থানে অজানা ব্যক্তির হাতে তিনি নিহত হয় এবং খুনি সব টাকা ছিনতাই করে পালিয়ে যায়। সে তার পিতার বন্ধুদের সাথে দেখা করেছিল যেন কোনোভাবে খুনির অবস্থান জানা যেতে পারে, কিন্তু সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে গেল। কারণ না ছিল কোনো সাক্ষী এবং না ছিল খুনির কোনো চিহ্ন। হতাশ হয়ে সে ফিরে আসলো মসুলে। অতঃপর ব্যবসায়ীর ছেলে শহরের বিচারকদের কাছে যায়। সেখানে গিয়ে শাসকের সাথে দেখা করছিল এবং তার সাহায্য চেয়েছিল।
অভিযোগ করল, কিন্তু কোনো প্রমাণ না থাকায় তারা এই মামলাটি ক্লোজ করে দিল। সময়ের সঙ্গে সঙ্গে পরিবারও ধৈর্য ধারণ করল, আর প্রশাসনও সেই মামলা ভুলে গেল। কিন্তু এক ব্যক্তি এই ঘটনা ভুলতে পারল না। সে ছিল সেই ডাকাত। বহু বছর পর সে একজন বিত্তশালী ব্যক্তি হয়ে ওঠে। একদিন তার এক আত্মীয়ের দাওয়াতে যোগ দেয়, যেখানে উচ্চপদস্থ ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। যখন খাবার পরিবেশন করা হলো, তখন সামনে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার সাজানো ছিল। সেই হত্যাকারী যখন একটি বড় থালার ঢাকনা তুলল, তখন তার সামনে দুইটি ভাজা কবুতর ছিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কবুতরের মাংস হালাল এবং অত্যন্ত সুস্বাদু হওয়ার পাশাপাশি বিভিন্ন রোগের চিকিৎসায়ও ব্যবহৃত হয়ে থাকে। যাই হোক, যখন সে তার সামনে কবুতরগুলো দেখল, তখন সে গভীরভাবে এক দীর্ঘ নিঃশ্বাস নিল। তার চোখের সামনে সেই ঘটনাটি ঘুরে দাঁড়ালো, যখন একটি গাছের ডালে দুইটি কবুতর বসেছিল আর নিচে রক্তে ভেজা এক আহত মানুষ কাতর কণ্ঠে বলছিল, হে কবুতরগণ, তোমরা সাক্ষী থাকো, হে কবুতরগণ, তোমরা সাক্ষী থাকো। এবং এরপর সে অজান্তেই উচ্চস্বরে হাসতে শুরু করল। লোকজন অবাক হয়ে তার দিকে তাকালো, কি হয়েছে, কেন এমন হাসি? এরপর সে কবুতরগুলোর দিকে ইঙ্গিত করল এবং আবারও উচ্চস্বরে হাসল। লোকজন এবার তার কাছে জানতে চাইল, তুমি এভাবে হাসছ কেন? সে ওই ঘটনার সেই পার্ট নিয়ে এতটাই মগ্ন হয়ে গেল যা তার কাছে অত্যন্ত হাস্যকর মনে হচ্ছে যে সে একেবারেই ভুলে গেল যে সে এক বুজন সবাই উপস্থিত। সে ওই বিষয়ের প্রতি এত ডিপলি চলে গেল। আমাদের সঙ্গেও তো সামটাইম কখনো কখনো এমন হয়, তাই না? আমরাও কোনো ঘটনার মধ্যে এত গভীরভাবে ডুবে যায়, আনমনা হয়ে যায়, ইমোশনালি কোনো বিষয়ের সঙ্গে এত বেশি জড়িয়ে থাকি যে যখন সেই প্রসঙ্গ উঠে আসে তখন আমরা ভুলেই যাই আমরা আসলে কে, কার সামনে বসে আছি। এবং আমরা অনেক সময় আবেগ ও চিন্তাধারার প্রকাশ ঘটিয়ে ফেলি।
তার সঙ্গেও ঠিক এমনটিই হলো। যখন লোকজন তার হাসির কারণ জানতে চাইল, তখন সে খুনের ঘটনাটি বর্ণনা করতে শুরু করল। সেই ঘটনার প্রতিটি পার্ট, অংশ অত্যন্ত আনন্দের সঙ্গে বিস্তারিতভাবে বলছিল। তার মুখ কোনো কিছুই বাদ দেয়নি। লোকজন স্তব্ধ হয়ে তার বর্ণনা শুনছিল। যখন সে ঘটনাটি কমপ্লিট করল, তখনই সে উপলব্ধি করল সে একটি ভুল করে ফেলেছে। যে ঘটনা বছর খানেক আগে ঘটেছিল এবং যার ব্যাপারে সবাই ভুলে গিয়েছিল, সেই ঘটনার কেস, মামলা, ফাইলও বন্ধ হয়ে গিয়েছিল। সে নিজেই আবার তা পুনরায় সামনে এনেছে। তবে এতটুকু সময়ে তীর ধনুক থেকে বেরিয়ে গেছে। কিছু ঘন্টার মধ্যে এই খবর দ্রুত শহর জুড়ে ছড়িয়ে পড়ল এবং শাসকের কানে পৌঁছল। শাসক অবিলম্বে তাকে গ্রেপ্তার করার নির্দেশ দিলেন। তার বিরুদ্ধে নতুন করে মামলা দায়ের হলো। দাওয়াতে উপস্থিত প্রত্যক্ষ ব্যক্তিকে সাক্ষী হিসাবে ডাকা হলো এবং তারা প্রত্যেকেই ঘটনার বর্ণনা দিলেন। শাসক বললেন, আমরা সাক্ষ্য দিচ্ছি। বিচারপতি বললেন, আমরাও সাক্ষ্য দিচ্ছি। পুলিশ প্রধান বললেন, আমরাও সাক্ষ্য দিচ্ছি। সবাই একত্রে ঘোষণা করলেন, আমরা সাক্ষ্য দিচ্ছি। তখন সেই ডাকাতকে আর কোনো উপায় না দেখে অপরাধ স্বীকার করতে হলো। ফলে আদালত তাকে মৃত্যুদণ্ড প্রদান করল। পরদিন সকালে বহু মানুষ এই দৃশ্য প্রত্যক্ষ করার জন্য একত্রিত হয়েছিল। যখন তার গলায় ফাঁসির দড়ি পরানো হলো, তখন তার মুখ থেকে সেই একই শব্দ উচ্চারিত হতে লাগল, হে কবুতরদ্বয়, তোমরা সাক্ষী থাকো। হে কবুতরদ্বয়, তোমরা সাক্ষী থাকো। এরপর দড়ি টেনে ধরা হলো এবং এক নিষ্ঠুর খুনি তার প্রাপ্য শাস্তি পেল। প্রিয় দর্শক শ্রোতা, এই মামলায় দুনিয়ার আদালত নিঃসন্দেহে অসহায় হয়ে পড়েছিল। তার খুনির কোনো সন্ধান খুঁজে পায়নি। দীর্ঘ সময় ধরে অপরাধী মুক্তভাবে ঘুরে বেরিয়েছে, কিন্তু আল্লাহ তাআলার আদালত তা কখনো অসহায় হয় না, হতেও পারে না।
অবশেষে সেই রহস্য উন্মোচিত হল আর অপরাধী শেষ পর্যন্ত আইনের আদালতে সোপর্দ হল। কিছু সময়ের জন্য সে সুযোগ পেয়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কবুতররা সাক্ষী দিয়ে দিল আর সে নিজের পরিণতির মুখোমুখি হল। এক সময় তার কৃতকর্মের ফল তাকে পেতেই হলো। এভাবেই আজকের এপিসোডের সমাপ্তি ঘটেছে। আগামীকাল ইনশাআল্লাহুল করিম পরবর্তী পর্বে আবারও দেখা হবে নতুন একটি ঐতিহাসিক সিদ্ধান্তের ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আজ এই পর্যন্ত। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।